একদিন একজন সাহাবী তার দেনা মেটাতে পারছিলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাহায্য করার জন্য সকল সাহাবীদের দান করতে বললেন। সেই সময় আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, যদি আমি আমার সবচেয়ে প্রিয় জিনিস আল্লাহর সন্তুষ্টির জন্য দান করি, আল্লাহ কি তা কবুল করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাতে তার চেয়েও উত্তম প্রতিদান দিবেন। আবু দাহদাহ তার সম্পূর্ণ খেজুরের বাগান আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে দিলেন, যেখানে শত শত গাছ ছিল আর তার পরিবারের খাবারও সেখানে থেকে আসত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে বললেন, জান্নাতে কতই না সুন্দর বাগান পেল আবু দাহদাহ। শিক্ষা: আল্লাহর জন্য প্রিয় জিনিস কোরবানি দিলে আল্লাহ তার বিনিময়ে জান্নাতে তার চেয়েও উত্তম প্রতিদান দিবেন। ইসলামের বার্তা প্রচারে অনুপ্রেরণা ও অংশীদার হতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।